হাজির হলাম আরও একটি রেসিপির সাথে। পনির টুকরো করে নিতে হবে এইভাবে। একটি মিক্সিং বলে ফেটানো দই, ফ্রেশ ক্রিম, ক্রাশ গোলমরিচ, এলাচ গুঁড়ো, কাসৌরি মেথি আর ধনে পাতার ডাঁটি, পরিমাণ মতো নুন আর কর্নফ্লাওয়ার দিয়ে ব্যাটার তৈরি করে নিতে হবে। এই ব্যাটারের মধ্যে পনিরগুলো খুব ভালো করে মিশিয়ে ম্যারিনেট করে রাখতে হবে। বন্ধুরা, আমার রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। এবারে ঢাকা দিয়ে 20 থেকে 25 মিনিট রাখতে হবে। আগে থেকে ভিজে রাখা আমন্ড, কাজু, কাঁচা লঙ্কা, আদা বেটে নিতে হবে। কড়াইতে সাদা তেল গরম হয়ে গেলে ম্যারিনেট করা পনিরগুলোকে ভেজে নিতে হবে। খুব হালকা হাতে নাড়াচাড়া করে নিয়ে ভাজতে হবে। বন্ধুরা, আমার কাছে আর কি কি রেসিপি তোমরা দেখতে চাও অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। পনির ভাজা হয়ে গেলে তুলে নিতে হবে। একই তেলে 1 চামচ বাটার মিশিয়ে নিয়ে আগে থেকে যে পেস্ট তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে সামান্য জল দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এখন ক্রাশ গোলমরিচ আর এলাচ গুঁড়ো মিশিয়ে নিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে ঢেকে দিতে হবে। 3-4 মিনিট পর ঢাকা খুলে আবারও ভালো করে নাড়াচাড়া করে ফেটানো টক দই, ম্যারিনেশনের বাকি মশলা দিয়ে আবারও ঢাকা দিতে হবে। 2 মিনিট পর ঢাকা খুলে আবারও একটু নাড়াচাড়া করে নিয়ে এইবারে ফ্রেশ ক্রিম মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, পুরো রান্নাটাই হবে লো মিডিয়াম ফ্লেমে। এইবারে পরিমাণ মতো চিনি মিশিয়ে নিয়ে গ্রেভির মধ্যে পনির ছেড়ে দিয়ে হালকা হাতে নাড়িয়ে নিতে হবে। আবারও 1 মিনিটের জন্য ঢাকা দিতে হবে। ঢাকা খুলে আবারও হালকা হাতে নেড়ে সামান্য ধনে পাতার গরম মশলা ছড়িয়ে শেষ করলাম আজকের রেসিপি সম্পূর্ণ নিরামিষ পনীর কালিমির্চ। তোমরা চাইলে পেঁয়াজ রসুন ব্যবহার করতেই পারো। আসছি নতুন রেসিপির সাথে।